যা কিছুই রান্না করি না কেন কোনো কিছুই ভালো লাগছে না, মানে ভাত, তরকারি, মাছ, মাংস কোনো কিছুই ভালো লাগছে না। ফ্রিজ খুলে দেখলাম পটল আছে, অনেকগুলোই পটল নষ্ট হয়ে গেছে, আবার বেগুনও নষ্ট হওয়ার পথে। তো কী করলাম, ভাবলাম যে পটল, বেগুন আর আলু দিয়ে একটা আলাদা করে একটা ভাজি বানাই, মানে একটু অন্যরকম করে রান্না করি আর কি, তাহলে খেতে ভালো লাগবে। বা পটলের ভাজিও খেতে ভালো লাগছে না, বা বেগুন ভাজি সেটাও খেতে ভালো লাগছে না। একটু মশলাদার একটু অন্যরকম করে বানাই, তাহলে মুখে রুচি আসবে আর খেতে ভালো লাগবে। তো সেভাবেই আমি পটলও কেটে নিলাম, একটা আলু নিয়েছি, বড় একটা আলু, ওই পটলের মতোই স্লাইস স্লাইস করে কেটে মাঝখান থেকে একটা টুকরা দিয়ে দিয়েছি। আর পটলগুলো তো এই যেভাবে দেখতে পাচ্ছেন দুই ভাগ করে কেটে নিয়েছি। সাথে ওই যে দুইটা বেগুন, ওই দুইটা বেগুনও নিয়েছি। বেগুনও কেটে নেওয়ার পরে এই পটল আর আলুগুলো আমি হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। মেখে একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, যেহেতু অনেকগুলো পটল আলু নিয়েছি এর জন্য একটা বড় ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়েই সরিষার তেলটা একটু গরম হতেই দিয়ে দিলাম পটলগুলো। প্রথমে আমি পটলগুলো ভেজে নিব, মানে পটলগুলোর কিন্তু আমি চামড়া উঠিয়ে ফেলেছি। ভাজা করলে কিন্তু উপরের পুরো অংশটা রাখলে কিন্তু ওটাও আর এক রকম পটল ভাজা মজা, কিন্তু ওভাবে আর খেতে ইচ্ছা করছে না। ওভাবেও 2-3 দিন খাওয়া হয়ে গেছে। এখন আর একটু ভাবলাম অন্যরকম করে বানাই, তাই এই যে এইভাবে এগুলো দিয়েছি পটলগুলো। তো এক পাশটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর সবগুলো পটল উল্টিয়ে দিলাম। এগুলোতে কিন্তু একটু পানি ছাড়ে, আর এই পানিগুলো শুকানোতেই কিন্তু পটলগুলো একদম মানে মানে সিদ্ধ হয়ে যায় আর কি। বেশিক্ষণ রাখতে হয় না, খুবই অল্প সময়ের জন্য রাখলেই হয়ে যায়। তো এই যে পটলগুলো হয়ে গেছে, আমি পটলগুলো উঠিয়ে নিব। উঠিয়ে এই ফ্রাই প্যানে আরও কিছু পটল, কয়েক পিস পটল আর আলু আছে, সেই আলুগুলো আমি দিয়ে দিব। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো এইভাবে ঠিক ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। আসলে হয় কি, সব সময় একরকম খাবার খেতে কিন্তু ভালো লাগে না। মনে করি যে ঝোল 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 খেতেও ভালো লাগে না এক সময়ে, আবার ভাজা ভাজা সেটা খেতেও ভালো লাগে না। তো একটু মাঝে মাঝে মনে হয় কি একটু মুখরোচক বেশি ঝাল লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে খেলে মনে হয় বেশি ভালো লাগবে। আর এই যে ওই আলুগুলোও ভাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে বেগুনগুলো আমি এগুলো মাঝখান থেকে মানে চার ভাগ করে নিয়েছিলাম, মাঝখানে একটা ফাড়ি দিয়ে আবার আরেকটা ভাগ করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। এখানেও আমি হলুদ মরিচ আর লবণ দিয়েছি, আর কিছু দেইনি, দিয়ে শুধু এভাবেই ভেজে নিব। বেগুনগুলো মানে উলট পালট করে সুন্দর করে ভাজার পরে ওই যেটাতে বেগুন মাখিয়েছিলাম ওটার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লাল করে মানে ওই হলুদ মরিচের সাথে মেখে নিলাম, মশলার সাথে মেখে, আর একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে। বা সুন্দর করে এখন এই যে ভাজা হয়ে গেছে পেঁয়াজটাও, আর এই যে পটল আলুগুলোও দিয়ে দিলাম। এখন একসাথে সব মিশিয়ে নেব। এই যে দেখেন, এইটা গরম ভাতের সাথে কী যে মজা হয়েছিল, মানে সাথে সাথে শেষ হয়ে গেছে। সবজি বানালে কিন্তু থেকে যায়, কিন্তু এই সবজিটা বানালাম যখন তখন আর একটুও থাকে নাই, রাতেই সব, মানে রাতের জন্য বানিয়েছিলাম, রাতেই সব শেষ হয়ে গেছে। মানে এত মজা হয়েছিল, বাচ্চারাও খুব পছন্দ করেছে আর আমার কাছেও অনেক ভালো লেগেছে। আসলে একটু অন্যরকম খেলেই কিন্তু ভালো লাগে, সবসময় একরকম খেতেও ভালো লাগে না। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন এইভাবে খেতে।